মুসুর ডালের এই রান্নাটা থাকলে প্লেটের ভাত নিমেষেই খালি হয়ে যাবে। রান্নাটা আপনারা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। রান্নাটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুর ডালকে ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গেলে জল থেকে ছেঁকে নিয়ে একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ডালটা নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব স্বাদ মতো নুন। ডালকে পেস্ট তৈরি করে নেব। ডাল যেন একেবারে মিহি পেস্ট না হয়, একটু গোটা গোটা থাকে সেরকমভাবে পেস্ট করে নিতে হবে। ডালের পেস্ট রেডি হয়ে গেছে। এইবার আমি কড়াই বসিয়ে কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ডাল বাটা থেকে কিছুটা করে অংশ নিয়ে ঠিক এই রকম বড়ার মতো করে ভেজে নিচ্ছি। যতগুলো বড়া হবে সবগুলোকেই আমি একসাথে তেলের মধ্যে ভেজে নেব। আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা তৈরি করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর ডালগুলোকে সব উল্টে দিচ্ছি। ডালের বড়াকে এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যেন ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়। ডালের বড়াগুলো যখন একদিকে ভাজা হবে তখন আমি অন্যদিকে পাঁচটা মতো জলপাই নিয়েছি। জলপাইকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা নোড়া দিয়ে জলপাইকে এইভাবে একটু করে থেতো করে দিচ্ছি। আপনারাও অবশ্যই মুসুর ডালের বড়া দিয়ে জলপাইয়ের এই রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন। সব জলপাইকে থেতো করে নিয়ে নিলাম। অন্যদিকে ডালের বড়া খুব ভালোভাবে ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। কড়াইয়ে পরিমাণ মতো তেল রেখে বাকি তেল আমি তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প একটু সাদা তিল আর অল্প একটু কালো সর্ষে ফোড়ন। কয়েক সেকেন্ড ফোড়নটা ভাজা হয়ে গেলে জলপাই দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড জলপাইকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একদম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। মশলা দেওয়ার পর আরও কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। আপনারা যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন। আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিলাম। তারপর ঢেকে পাঁচ সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। সাত মিনিট প্রায় হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। জলপাই প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডালের বড়া।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই রকম চিনি দেবেন। আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে নেব। চিনিকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই রান্নাটা খুব একটা মিষ্টি হবে না, একটু একটু টক মিষ্টি হবে। আপনারাও অবশ্যই এই রান্নাটা তৈরি করে ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। আরও এক মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জলপাই দিয়ে মুসুর ডালের বড়ার চাটনি। এই রান্নাটা আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।